দাপট দেওয়া যায়, জোর গলায় কথা বলা যায়, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে দাপট বলা যায় না, জোর গলায় কথা বললে কাজ সম্পাদন হয় না। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সবচেয়ে বড় এবং প্রধান যে বিষয়টা সেটা হলো আন্তরিকতা, মায়া, মমতা, শ্রদ্ধা, মহব্বত। আমি অভিভাবক আপনাকে বলছি না, আমি আমাকে বলছি। যেহেতু আমার মেয়ে কোরআন পড়ে, আমার মেয়েরাও এক প্রতিষ্ঠানে পড়ে, আমি যখন সেখানে যাই কেন্দ্রীয় মসজিদের ইমাম ইয়াহিয়া সুতারপুরি হয়ে যাই না, আমি সেখানে একজন অভিভাবক হয়ে নত হয়ে দায়িত্বশীল আচরণের মানসিকতা নিয়ে আমি যাই। কেন? আমি এতটুকু জানি আমার এই বাচ্চাটা আজকে কোরআন পড়তেছে, রাসূলুল্লাহর বর্ণিত বক্তব্য অনুযায়ী সঠিক পথের দিশারি সে হচ্ছে, সঠিক পথে সে চলতেছে। এই বাচ্চাটা পা পিছলে যাওয়া, এই বাচ্চাটা আমার পিছপা হয়ে যাওয়া, আমার এই আদরের সন্তান পিছনে পড়ে যাওয়ার পিছনে অন্যতম কারণ আমি বাবা মা হইতে পারি, সেটা হলো আমার আচরণ, দৃষ্টিভঙ্গি, বক্তব্যের কারণে। যেহেতু আমি এই ব্যাপারটা জানি, এজন্য আমি শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আমি তখন কেন্দ্রীয় মসজিদের ব্যক্তিগত পরিচয় দিয়ে যাই না, আমি একজন অভিভাবক হিসাবে যাই। ইলম সিনা বাসিনা, ইলম সিনা বাসিনা। আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি বাহ্যিক যতটা সুন্দর দেখা যায় তার চেয়ে আরো বেশি সৌন্দর্য হলো আদব আখলাক। আদব আখলাক, নত হইয়া ছোট হইয়া স্বাভাবিকভাবে কথা বলা, স্বাভাবিক আচরণ করা, নিজেকে অহংকার বা বড় মনে না করা, কর্তৃত্ব প্রকাশ না করা। অবশ্যই আপনারা করেন না, অবশ্যই আপনারা দায়িত্বশীল, অবশ্যই আপনারা মর্যাদাশীল, কিন্তু আপনাদেরকে তো বলছি না, আপনাদের মাধ্যমে আমি শিক্ষা নিচ্ছি। সর্বপ্রথম এবং প্রধান আমার যে কাজটা অভিভাবক হিসাবে আমাকে সেটা করতে হবে, কোনোভাবেই যেন আমার সন্তানটা আমার আচরণের ভঙ্গিতে যেন এখান থেকে পড়ে না যায়। দুই নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠানের যতগুলি নিয়ম শৃঙ্খলা আছে সমস্ত নিয়ম শৃঙ্খলাগুলিকে আমার যুক্তিতে আসুক বা না আসুক সেটিকে আমি একেবারে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া। হ্যাঁ, যে নিয়ম করা হয়েছে অবশ্যই আমার সন্তানের জন্য এই নিয়মগুলি কার্যকরী, জরুরি, দরকার। যুক্তি না দেওয়া, পরামর্শ করা। তিন নাম্বার যে বিষয়টা হয় বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, আখেরি জামানা তো, আখেরি জামানা এটা হচ্ছে, হয় এটা কি, আমার ছেলে এখানে পড়ে, আমার মেয়েটাই মাদ্রাসায় পড়ে, আমি একজন অভিভাবক হিসাবে যেমন দায়িত্ব দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেটা কি, কোনো সুবিধা অসুবিধা যখন তখন কোনো কি বলে সুসংবাদ বা দুঃসংবাদ, যখন তখন কোনো বিষয় যদি আমি জানি বা শুনি, সেটার ব্যাপারে আমি মন্তব্য না মন্তব্য করব না, সরাসরি আমি এই ব্যাপারে আলোচনা করব। লাভ কি হলো? অভিভাবক আমি, শিক্ষকদের সাথে আমার সুসম্পর্ক থাকবে, আমার বাচ্চাটার প্রতি উস্তাদদের নজর দৃষ্টি হবে স্নেহশীল। মনে রাখতে হবে, উস্তাদ যেই ছাত্রের প্রতি যত মায়াশীল হবেন, আল্লাহ তাআলা এই ছাত্রকে তত বেশি সামনে আগায় দিবেন। আমাদের এই একটা এই ব্যতিক্রম। এই জন্য তিনটা বিষয়। এক নম্বর, আমি অত্যন্ত শ্রদ্ধাশীল হওয়া। দুই নম্বর, মাদ্রাসার নিয়মের প্রতি অত্যন্ত যত্নশীল হওয়া। তিন নম্বর, মাদ্রাসা মাদ্রাসার কি বলে যে কোনো বিষয়, কোনো বিষয় মন্তব্য বক্তব্য, কোনো সুসংবাদ দুঃসংবাদ শুনলে আমি সেটাকে আগেই মন্তব্য বা ফেসবুকে স্ট্যাটাস শুরু করে না দেওয়া। আমি সরাসরি, এখানে একজন অভিভাবক দায়িত্বশীল আছেন, প্রিন্সিপাল আছেন, শিক্ষকরা আছেন, আমি তাদের সাথে মত বিনিময়ের মাধ্যমে চেষ্টা করব আমি এটাকে সমাধান করার। মনে রাখতে হবে, আমি যতক্ষণ পর্যন্ত আমার সন্তানের মাদ্রাসাকে আমার একটা অংশ মনে না করব, ততক্ষণ পর্যন্ত আমার এই মাদ্রাসার সাথে সুসম্পর্ক গভীর হবে না। যেহেতু আমার সন্তান এখানে পড়ে, আমাকে এই কথাটা মনে রাখতে হবে, এটা আমার একটা প্রতিষ্ঠান, আমার একটা অধিকার আছে, আমার বলে একটা শব্দ আমি দিলের ভিতরে স্থান দিতে হবে। তখন এই প্রতিষ্ঠানের প্রতি আমার একটা আলাদা মায়া হবে। প্রতিষ্ঠানের সুখে আমি সুখী হব, প্রতিষ্ঠানের দুঃখেও আমি দুঃখী হব। আমাদের অভিভাবকদের দূরত্বটা পয়দা হয় এই জায়গা থেকে। আমরা আমার ছেলে, আমার মেয়ে, আমার ফ্যামিলি, আমার বাসা, আমার কর্মসংস্থান, আমার জায়গা, কিন্তু আমার ছেলে মেয়েটা যে মাদ্রাসা পড়ে এটা আমি আমার মাদ্রাসা বলে সম্বোধন করি না। এই গ্যাপটা থাকার কারণে প্রতিষ্ঠানের সাথে আমার একটা দূরত্ব তৈরি হয়। এটা করব না। খিদমাতুল কোরআন মাদ্রাসা এই হবির বাড়িতে উল্লেখযোগ্য সাজানো গুছানো এক মাদ্রাসা। তার মানে সেই মাদ্রাসার অভিভাবক আপনারা, আপনারাও মাশাআল্লাহ যথেষ্ট শ্রদ্ধাশীল, দায়িত্বশীল। আমি শরণার্থে একেবারে কথা শেষ করছি। আপনাদের সকলের মান মর্যাদা সম্মান বজায় রেখে বলতে চাই, একজন সচেতন এবং একজন অভিভাবক হিসাবে আমাকে যে কয়েকটা বিষয় সবসময় স্মরণ রাখতে হবে, এক নম্বর, আমি অত্যন্ত দায়িত্বশীল হব, অত্যন্ত শ্রদ্ধাশীল হব। এরপরে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়ে কোনো সুসংবাদ দুঃসংবাদ কোনো বিষয় হইলে না হইলে আমি সরাসরি আলোচনার মাধ্যমে সমাধান করব। চার নাম্বার, এই প্রতিষ্ঠানটাকে আমার বলে সম্বোধন করে এটার এক প্রেম আর মায়া মহব্বত আমার অন্তরে পয়দা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ?
কথা শেষ, আমাকে বলা হয় নাই, আমার দিল চাচ্ছে, যেহেতু আপনারা ইনশাআল্লাহ বলে আশ্বস্ত করছেন, হ্যাঁ আমি আপনাদেরই ভাই, আমার আমারও ছাত্রী আছে, আমারও সন্তান পড়ে, সামনে আসতেছে রমজান, আসুন সবাই মাদ্রাসাটাকে নিজের মনে করতে গিয়া এমন একটা সিস্টেম চালু করি, এমন একটা মাধ্যম চালু করি যেই মাধ্যমটা কোরআনও সাবেত করে হাদিসও প্রমাণ করে। মাদ্রাসাটা যে আমার ছেলে এখানে পড়ে, এটা আমার মাদ্রাসা, এই আমার মাদ্রাসা করতে গিয়া দিলে যে আমরা স্থান দিব, আসুন আমরা একটা নতুন পদ্ধতি গ্রহণ করি যেই পদ্ধতিটা কোরআনও সমর্থন করে হাদিসও সমর্থন করে। আপনারা অনুমতি দিলে দুই মিনিটে শেয়ার করে বিদায় নেব। দিবেন অনুমতি? আসতেছে মাহে রমজান, আমার আপনার সন্তানগুলি ইফতার করবে এখানে। আমরা সম্মিলিতভাবে যে কয়জন অভিভাবক আছি, আমরা সম্মিলিতভাবে দশের বোঝা একের লাঠি, ইয়াদুল্লাহি আলাল জামাআ, জামাআত মানে সমষ্টিগত মানুষের সিদ্ধান্তে আল্লাহর রহমত থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রমাণ দিয়ে গেছেন, এক হাজার সাহাবীকে নিয়ে, এক হাজার সাহাবীকে নিয়ে, এক হাজার সাহাবীকে নিয়ে রাসূল যেই গাছের নিচে বায়াত করেছিলেন, সেই গাছটা আমরা দেখে আসছি, সেই গাছ আমরা দেখে আসছি। এই তো ডিসেম্বরের তিরিশ তারিখে আমি উমরা করে আসছি আমার বিবি বাচ্চা সহ, বায়াতের রিজওয়ান আমি দেখে আসছি। সেখান থেকে হাদিস আসছে, রাসূল ফরমান, সমষ্টিগত কোনো ধর্মীয় বা ভালো কোনো কর্ম সিদ্ধান্ত যদি নেয়, সরাসরি এটার উপরে কার রহমত থাকে ভাই? আসুন মাহে রমজানে সন্তানগুলি ইফতার করবে, সমষ্টিগতভাবে সংঘবদ্ধভাবে আমরা অভিভাবক পুরুষ মহিলা আমরা একটা নিয়ত করি, এই বছর অত্র মাদ্রাসায় ইফতারির শানে আমরা সবাই এই দায়িত্বটা এক এক দিন এক এক রোজার ইফতারি একজন বা দুইজন করে আমরা দায়িত্বটা গ্রহণ করে মাদ্রাসাকে আমার মনে করার সূচনা করতে পারি কিনা। আমি রাজি আছি, আপনারা রাজি আছেন? আপনাদের সাথে আমার নামটা উঠাইবেন, আমি বলে গেলাম। আমি মাদ্রাসাকে মহব্বত করি, মাদ্রাসার সাথে আমার সম্পর্ক আছে। আপনারা সবাই শরিক হইয়া যে কোনো একজন অভিভাবক মুসল্লি তো আছেন, আমাকে জানাবেন। আপনাদের এই বরকতি দলে আমি আমার সমর্থ অনুযায়ী ইনশাআল্লাহ শরিক হব। সবার কাছে দোয়া চাই। আমরা যে কথাগুলি বললাম আপনাকে বলি নাই, আমি আমাকে বলছি। আপনাদেরকে শেষবারের মতো আবারও কিসমতওয়ালা ভাগ্যবান হাজারো লক্ষ কোটি বাবা মার ভিতরে আপনারা শ্রেষ্ঠ বাবা মা, কোরআন পড়নেওয়ালা সন্তানের বাপ মা আপনারা, দীর্ঘ হায়াত কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের বাচ্চাগুলির ভবিষ্যৎ উন্নতি কামনা করে সকলের কাছে দোয়া চাই, মাপ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, বাহিরে আজান দিচ্ছে, আমরা একটু চুপচাপ থাকি, বাহিরে আজান দিচ্ছে।